গুড মর্নিং বন্ধুরা। তো দেখো আজকে আমার জন্য এক গ্লাস পুরো ভর্তি চা আর আবিরের জন্য একটু চা করেছি, কারণ আজকে আবির বললো আমি হরলিক্স খাবো না মা, আমাকেও একটু চা দাও, তাই আবিরের জন্য অল্প একটু চা দিয়েছি। তারপরে চাটা খেতে না খেতে আমি চলে এসেছি, চাল বের করে নিয়েছি, চিকুর জন্য যে হোমমেড খিচুড়িটা তৈরি করি সেটা করতে বসছি। দেখো এখন এই যে গাজর, একটা গোটা গাজর লাগে না, অর্ধেকটা দিই, আর হচ্ছে পেঁপে দেবো আজকের। মানে বাড়িতে যা যা সবজি থাকে আমি সেগুলোই দিই, আর এক্সট্রা করে দিই শুধু গাজর আর পেঁপেটা। বিনসটা তো অফ সিজন এখন, তাই বিনসটা পাচ্ছি না, তার জন্য দিতেও পারছি না। আমাদের এখানে বাজারে পাওয়া যায় না, হয়তো মানে কলকাতার দিকে পাওয়া যায়, কিন্তু আমাদের এখানে পাচ্ছি না। আর এই আজকে দেবো গাজর, পেঁপে আর আলু। তা এই যে আমি চালটা বের করে নিয়েছি, এর মধ্যে ডাল দিয়ে দেবো। আগে গাজরটা আর পেঁপে আর আলুটা কেটে নিচ্ছি, তারপরে ডাল দিয়ে বসিয়ে দেবো। তো দেখো এই যে গাজরগুলো আমার কাটা হয়ে গেছে, এবার পেঁপেটাকে কেটে নিচ্ছি। আমি মনে করি যে বাচ্চাদের বাইরের কোনো মানে এক্সট্রা কোনো খাবার তো আছেই, কিন্তু সাথে যদি হোমমেড যে বা মায়ের হাতে তৈরি করা যে জিনিসটা, বাড়ির যে খাবারটা, এটা যদি দেওয়া যায় বাচ্চাকে, তাহলে বাচ্চার হেলথ অনেক হয়তো ভালো থাকে। ঠিক আছে, তো আমি আমার থেকে হয়তো তোমরা ভালোই জানো, তবু আমি যেটুকুনি জানি সেটুকুনি বললাম। তা আবিরের জন্য এবারে রান্না বসাবো, মানে আবির আর আমার জন্য। আর চিকুরটা আমি কেটে কুটে সব কিছু রেডি করে ধুয়ে টুয়ে চিকুরটা বসিয়ে দিয়েছি, কারণ ওরটা হতে তো অনেক দেরি হয়। তারপরে আমাদেরগুলো কেটে কুটে নিয়েছি, নিয়ে ধুয়ে নিয়ে এসেছি। আর এদিক দিয়ে মাছটা দেখো আমি হাতে দিয়ে মাখাই না, হাতে বিচ্ছিরি মাছের আষ্টে গন্ধ হয়ে যায় বলে আমি <clears throat> খুন্তি দিয়ে মাছটাকে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে তেলটাকে খুব গরম করে নিয়েছি, যাতে মাছগুলো লেগে না ধরে। ঠিক আছে, প্রচুর গরম করে দিয়েছি। তেল থেকে যখন ধোয়া মানে বেরোচ্ছে তখন আমি মাছগুলো দিয়ে দিয়েছি। দেখো একসাথে আমি কিন্তু অনেকগুলো মাছ দিয়েছি, কিন্তু আমার একটাও মাছ ভাঙেনি। কেননা দেখো তেলটাকে যদি আমি অনেক গরম করে নিই তাহলে কিন্তু মাছ ভাঙার কোনো চান্স থাকে না সহজে। তো আমার মাছগুলো দেখেছো পুরো গোটা গোটা। তো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে একবার, আর একবারে আর একটা মাছ ছিল সেটাও আমি ভেজে নিচ্ছি। আর আবির বললো মা সকালে আমাকে একটু ডিম, মানে মাছের ডিম ছিল সেটাকে ভাজা করে দাও। তো আমি মাছের ডিমটাকে নিয়েছি একটুখানি কেটে ওটা ভেজে আর ঝোলের মধ্যে দিয়ে দেবো, তারপরে আবিরকে দেবো। কেননা ভাজাটা আবার ভাজার থেকে ঝোলে দিলে ভালো লাগবে খেতে বেশি, কেননা ভাজা একটু মুচমুচে হয় তো তার জন্য। দেখো আমার মাছ ভাজাগুলো সব কমপ্লিট হয়ে গেছে। দেখো আমার মাছগুলো কিন্তু ভাঙেনি, দেখেছো? আমি একসাথে অনেকগুলো মাছ দিয়েছি কিন্তু ভাঙেনি। তারপরে মাছ ভাজার পরে আমি আলুগুলো ভেজে নিচ্ছি। তো আমি রান্নাটা আজকে পুরো দেখাচ্ছি না তোমাদের, কারণ প্রচণ্ড বৃষ্টি পড়ছে। তারপর আমার শাশুড়ি এক জায়গায় যাবে তার জন্য। আর এই দেখো আমার তখন ঠিকঠাক করে চা খাওয়া হয়নি বললাম না, তার জন্য আমি পরে আবার একটু চা করে নিয়েছি। চাটা একটু না খেলে না ভালো লাগে না সারাদিনটা, ওই জন্য একটু চা করে নিয়েছি। তারপরে আমি মশলাটাকে দেখো এর মধ্যে তেলের মধ্যে আমি একটু কালো জিরে আর একটু আদা বাটা নিয়ে ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি আর গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। গুঁড়ো মশলার মধ্যে দিলাম জিরের গুঁড়ো আর হচ্ছে লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। তা মশলাগুলো দেওয়ার সাথে সাথে যে আঁচটাকে বাড়াবো না, কমা আছে, একটু জল দিয়ে ভালো করে ভেজে তারপরে সবজিগুলো দিয়ে দেওয়ার পরে আমি সব কিছু ভালো করে সবজিগুলোকে কষিয়ে নিয়ে তার মধ্যে জল দিয়ে মাছ দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। তো সেদ্ধ হয়ে গেছে, আমার মাছের ঝোল রেডি হয়ে গেছে, আমার রান্নাবান্না মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি স্নান করে বাইরে প্রচণ্ড দেখেছো কত বৃষ্টি পড়ছিলো, তার মধ্যে আমি ভিজে ভিজে পুজো দিচ্ছিলাম। তুলসী তলায় একটু জল দিয়েছি আর মনসা ঠাকুরকে একটু জল দিয়েছি, দিয়ে আমি তারপরে স্নান করে মানে আমার আবার মাথায় জল দিয়েছি, কারণ বৃষ্টির জলটা মাথায় পড়েছে তো তার জন্য আবার একটু মানে ঘরে এসে আবার মাথায় জল দিয়ে স্নান করে তারপরে ঘরে আসলাম। তো দেখো আমার মানে মোটামুটি আজকে সব কাজ সারা হয়ে গেছে, এখন শুধু খাওয়া দাওয়া বাকি আর চিকুকে খাওয়াবো, তাহলেই আজকে সব কাজ সারা হয়ে যাবে আমার। তো আবিরকে জিজ্ঞেস করলাম কি রে ভাত খাবি? ও বলছে হ্যাঁ খাবো। তাই আমি বলছি তাহলে চল, আমি স্নান করে এসে ওকে ভাত দিয়ে দিচ্ছি, তারপর আমি চিকুকে খাইয়ে নিয়েছি। তারপরে এখন এর ব্লগটা শেষ করি, টাটা। তো তোমরা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।